আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদেরকে একটা জায়গায় নিয়ে আসছি। আপনাদেরকে জায়গাটা দেখাবো, পাশাপাশি কিছু কথা বলবো। আশা করি কথাগুলো আপনাদের ভালো লাগবে। আসুন, জায়গাটা দেখার পাশাপাশি কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আমি বলতে চাইছি, আপনি আপনার কৃত্রিমতা বা বহিরাবরণ, বাহ্যিক সৌন্দর্য, আপনার গায়ের রং, বস্তুগত ও পছন্দনীয় অনেক জিনিস, এসবের ঊর্ধ্বে উঠে আপনাকে বাস্তবতা দেখতে হবে এবং বাস্তবতা শিখতে হবে। কারণ আপনার সৃষ্টিকর্তা আপনার অন্তরের সকল ধরনের বিদ্বেষ, হিংসা, তিক্ততা কেমন বা কী পর্যায়ে আছে এটা কিন্তু উনি দেখেন। এবং আপনি ওনার কাছে চাইতে হবে যে আপনি যেন হিংসা থেকে, বিদ্বেষ থেকে, আপনার সকল ধরনের তিক্ততা থেকে যেন উনি আপনাকে মুক্ত করেন। একমাত্র উনিই কিন্তু আপনাকে মুক্ত করতে হবে। এবং আপনি ওনার সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্যই কিন্তু আপনাকে অন্যদেরকে মানে আমার যেটা বলতে চাইছি, আমাদের প্রতিবেশী হিসেবে আলিঙ্গন করতে সহায়তা করবে। যেটা বলতে চাইছি, আপনাকে আপনার সব ধরনের তিক্ততা, বিদ্বেষ ও হিংসা থেকে কিন্তু একমাত্র সৃষ্টিকর্তাই মানে আপনার সৃষ্টিকর্তাই কিন্তু আপনাকে মুক্ত করবেন। এবং ওনার কাছেই কিন্তু আপনাকে চাইতে হবে। পাশাপাশি আপনি অন্যকে ক্ষমা করার প্রতিদান সম্পর্কে আপনি যদি জানতেন, তবে আপনি সানন্দে কিন্তু ক্ষমা করে দিতেন। এবং ক্ষমা যে কত বড় একটা মহত্ব, এটা যদি আমরা সবাই জানতাম, আমরা কিন্তু এর প্রতিদানটা যে কতটা অনেক কতটা বড় হবে, এটা যদি আমরা সবাই জানতাম, তাহলে আমরা কিন্তু সবাই ক্ষমা করে দিতাম। তো আসুন ক্ষমা করি, কারণ সৃষ্টিকর্তাই ক্ষমাশীল, তিনি আমাদেরকে ক্ষমা করবেন, পাশাপাশি তিনি আমাদের পুরস্কৃত করবেন এবং একমাত্র তিনিই আমাদের সত্যিকার অর্থে ভালোবাসেন। এটা কোনো ভুল নাই। আমরা ওনার কাছেই ফিরে যেতে হবে এবং একমাত্র উনিই কিন্তু আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তো আসুন না, আমরা মানে একজন একজনকে ক্ষমা করার চর্চাটুকু করি, কারণ সৃষ্টিকর্তার সবচেয়ে বড় গুণ হচ্ছে ক্ষমা করা। তিনিই আমাদের ক্ষমা করবেন, আমাদের সকল পাপ, সকল খারাপ কিছু থেকে উনিই আমাদেরকে উদ্ধার করবেন এবং উনিই আমাদেরকে মুক্তি দান করবেন। এবং দেখবেন আমরা অন্যের সীমাবদ্ধতার কারণে আমরা খুব দ্রুতই মানে হাল ছেড়ে দিই, বা আমরা প্রতিবার ভুল করা সত্ত্বেও সৃষ্টিকর্তা কিন্তু আমাদের প্রতি সর্বোচ্চ দয়াময় হন। তিনি ছাড়া কিন্তু কেউই আমাদের প্রতি দয়া দেখাবেন না, একমাত্র তিনি দয়াময়, তিনি সর্বশক্তিমান, তিনি ক্ষমা।